ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ হয়। সেই যুদ্ধে ভারতীয় সেনারা সাহসিকতার সঙ্গে লড়াই করে জয়লাভ করে। দেশের এই জয়কে সম্মান জানাতে ও সেনাদের সাহসিকতাকে কুর্নিশ জানাতে বিশেষ উদ্যোগ নিয়েছে রাজ্য তৃণমূল কংগ্রেস। রবিবার মানিকচক বিধানসভার মানিকচক এলাকায় একটি মিছিল এবং পথসভার আয়োজন করা হয়। এই কর্মসূচির নেতৃত্ব দেন মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্র। মানিকচক ব্লক প্রশাসনিক ভবন থেকে রাজ্য সড়ক ধরে এক বিশাল মিছিল বের করা হয়। মিছিলে কয়েকশো তৃণমূল কর্মীর সমর্থক এবং সাধারণ মানুষ অংশ নেন। মিছিলটিতে দেশের পতাকা, ব্যানার এবং সেনাদের ছবি দেখা যায়। দেশপ্রেমে উজ্জীবিত স্লোগানে মুখর ছিল নেতাকর্মীদের মুখে। মিছিল শেষে মানিকচক বাসস্ট্যান্ড প্রাঙ্গণে একটি পথসভা অনুষ্ঠিত হয়। সেখানে জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। এরপর পেহেলগাঁওয়ে শহীদ হওয়া পর্যটক ও ভারতীয় সেনাদের শ্রদ্ধা নিবেদন করে এক মিনিট নীরবতা পালন করা হয়। পথসভায় বিধায়ক সাবিত্রী মিত্র বলেন, এই জয় শুধু ভারতের নয়, এই জয় আমাদের সেনাদের, যারা জীবন বাজি রেখে দেশের সুরক্ষায় লড়াই করেছেন। তাদের প্রতি শ্রদ্ধা জানানো আমাদের কর্তব্য। সেনারা না থাকলে আমরা নিরাপদ থাকতে পারতাম না। আজকের কর্মসূচি তাদের প্রতি আমাদের ভালোবাসা ও সম্মানের প্রতীক। এদিনের কর্মসূচিতে বিধায়ক ছাড়াও উপস্থিত ছিলেন মানিকচক ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি ডক্টর মাহফুজুর রহমান, Malda জেলা পরিষদের কর্মাধ্যক্ষ কবিতা মণ্ডল, ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা মানিকচক কলেজের সভাপতি আশিস সিনহা সহ অন্যান্য জনপ্রতিনিধি এবং দলীয় নেতৃত্ব কর্মীরা।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
আমরা আমাদের ভারতবর্ষ যেভাবে রক্ষা করেছেন যারা, বিশেষ করে কর্নেল সোফিয়া কুরেশি এবং ভূমিকা ভূমিকা সিংহ, যেভাবে আমাদের ঢুকে গিয়ে জঙ্গিদের উপরে হামলা চালিয়ে আমাদের দেশকে রক্ষা করেছেন এবং যে সমস্ত শহীদ যে সমস্ত জওয়ান শহীদ হয়েছেন তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করছি। তারা দেশের সার্বভৌমত্বকে রক্ষা করেছে, দেশের গণতন্ত্রকে রক্ষা করেছে, দেশের সমাজতন্ত্রকে রক্ষা করেছে। তাদের প্রতি আমাদের শ্রদ্ধা জানাই, তাদের চরণে কোটি কোটি প্রণাম জানাই। তারা আরও ভালো থাকুক, এটাই আমরা চাই, তাদের পরিবার ভালো থাকুক। এবং আমরা এই বার্তাটা আজকে মানুষের কাছে দিলাম যে আসুন আমরা সবাই, আমরা সব সেকুলার হিসেবে বিশ্বাস করি, আমরা কোনো জাতি জাতের ঊর্ধ্বে আমরা নাই, সব জাতি আমরা নিয়ে আমরা চলি। আমাদের রাজ্য সরকার এই এই বার্তাটা সমস্ত মানুষের কাছে পৌঁছে দিতে চেয়েছে।
ম্যাডাম, আজকে কোথায় প্রোগ্রাম হলো ম্যাডাম? আজকে
আজকে আমরা পার্টি অফিস থেকে মিছিল বেরিয়েছিল আমাদের কমিউনিটি হলের কাছ থেকে, মিছিলটাই মানিকচক পর্যন্ত এসেছিলো। এখানে কিছু কথা তার মানুষ বললো, সে এখানে শেষ হলো।
ঠিক।